গাজিপুর বোর্ড বাজার থেকে জাহাঙ্গীর ভাই এসেছে আমাদের অফিসে। তা আসলে আমি অবাক হয়ে গিয়েছি একটা বিষয় জেনে এবং আপনাদেরকে জানানোর জন্য সেই বিষয়টা আমি প্রয়োজন বোধ মনে করছি। তো জাহাঙ্গীর ভাই হচ্ছে কালো শার্টের ওই পাশে যে ব্যক্তি বসে আছে তার নামই জাহাঙ্গীর ভাই। গতকাল রাতে আমাকে ফোন দিয়েছে এবং ফোন দিয়ে জানালো যে ভাইয়া আমি আপনার অফিসে আসতে চাই। তো আমি সাধারণত তাকে জিজ্ঞাসা করি কোন দেশে যাবেন, কি আসল বিষয়। তো সে আমাকে একটা ছোট্ট হাসি দিয়ে বলে যে ভাইয়া আপনার কাছে আসবো, কথা বলবো, যেই দেশে ভালো লাগবে এবং আপনি যেখানে সাজেশন করবেন সেখানেই যাব। তো আজকে অফিসে আসলো, আসার পরে ফাইনালি তার সাথে আমি কথা বলা শুরু করলাম, তার বিষয়ে জানলাম সে কতটুকু শিক্ষাগত যোগ্যতা, সে এর আগে কি কাজ করেছে। তো এর আগে সে কিরগিজস্তানের জন্য পাসপোর্ট জমা দিয়েছিল অন্য একটা অফিসে, তো তার ভিসা হয় নাই, সেখানে ছয় সাত মাস ঘুরেছে, দেন ফাইনালি ওইখান থেকে পাসপোর্ট উঠায়া আমাদের অফিসে এসেছে এবং সে আমাকে এটা জানায় যে ভাই আমি আর কোথাও পাসপোর্ট জমা দিব না, যদি বিদেশে যেতে হয় শুধু আপনার মাধ্যমেই যাব। তো এখন মূল বিষয়টা হচ্ছে জাহাঙ্গীর ভাই আমাদের এখানে কাতারের জন্য কথা বলেছে আর সৌদি আরবের জন্য কথা বলেছে, আর কিরগিজস্তানে গার্মেন্টসের হেল্পার হিসাবে কাজ জানে উনি, কিন্তু কিরগিজস্তানে উনি যাবে না আর আমরাও হেল্পার পাঠাতে পারবো না। তো সব মিলিয়ে জাহাঙ্গীর ভাইয়ের সবচাইতে বেশি যে বিষয়টা ভালো লেগেছে আমার সেটা হচ্ছে উনি আমার মাধ্যমে যাবে আর কারো মাধ্যমে যাবে না। এটা আমার মাধ্যমে যাক আর না যাক সেটা নিয়ে আমার কোনো কষ্ট নাই বা সেটা নিয়ে আমার কোনো ধরনের কোনো প্রশ্ন নাই। শুধুমাত্র আমার ভালো লাগার জায়গাটা কাজ করেছে যে একটা মানুষ আমাকে বিশ্বাস করেছে এবং বিশ্বাস করে এই কথাটা বলেছে। তো যারা জাহাঙ্গীর ভাইয়ের মতো আমাকে এত ভালোবাসা দিচ্ছেন সবাইকে ধন্যবাদ এবং সবাইকে রিকোয়েস্ট করব আপনারা বিদেশে যাওয়ার আগে একটা কাজ শিখে যাবেন, তাহলে সেক্ষেত্রে ওইখানে গিয়ে আপনি ভালো থাকতে পারবেন। বর্তমানে বিদেশে দক্ষ শ্রমিকের চাহিদার অভাব নাই। ওয়েল্ডার, প্লাম্বার, স্টিল ফিক্সচার থেকে শুরু করে কনস্ট্রাকশন সেকশনে যারা যারা কাজ করেন এবং জানেন তাদের জন্য বিশাল চাহিদা আছে। তো আপনারা যারা বর্তমানে কনস্ট্রাকশন সেক্টরে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই সরল মানুষগুলোর জন্য দোয়া করতে পারেন, কারণ এই সরলতার মধ্য দিয়েই আমরা ভালোবাসা খুঁজে পাই। তো সেই ভালোবাসার মূল্য যাতে আমরা রাখতে পারি এবং জাহাঙ্গীর ভাইয়ের জন্য ভালোভাবে কাজ করে দিতে পারি সেই জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।